ওরা যাবু সাহরুন্দ রাশ ওর মদানো সাহরো উন্মতি আর রমজান মাস হইল ওম্মতের মা বন্ধু মনটা দিয়ে শোনো আমি আগেই বলেছি আমি কখনো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জন্য কান্দি না যদি আসে ভালো কারণ দিন যত গড়াবে মুমিনের সংখ্যা তত কমে যাবে যারা রং ডং করবে বন্ধু ডান্সিং দিবে স্টেজে বসে গান সরে সরে বলবে বিভিন্ন কৌতুক বলবে বিভিন্ন কাল্পনিক গল্প বানিয়ে বানিয়ে বলবে তাদের দিকে মানুষগুলো দাবিত হয়ে যাবে কারণ ওখানে গেলে মনোরঞ্জন হয় ওখানে গেলে মনের স্বাদ পাওয়া যায় দুনিয়ার স্বাদ পাওয়া যায় বন্ধু সত্য কথা হক কথা শোনার মতো মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে এটাই হলো কেমতের সিমটম ঠিক কিনা বলেন আর জোরে অ বন্ধু কে নাসুল কি বলেছেন সাবান ও সাহরি সাবান আমার মাস রজব ও সাহর রজব মাস হলো আল্লাহর মাস মেরা থেরে মাস আল্লাহল্লাহ হাবিব কেদাবাদ দিয়েছে ও রমেদ নু আমার নবী বলেছেন রমজান মাস হল আমার উম্ম মাস চির চিরান আল্লাহ এই জন আল্লাহর পুলাবিনু বলেছেন ইয়া আই উ হাল্লাদিনা আমানু কুতিমা আলী কুমো কতি বা আল্লা দিন আমি তোমরা যে যুবক যুবকেরা যারা আছো তোমাদের আওয়াজেই তো মাহফিল যথেষ্ট হওয়ার কথা আমার দুই শাস্ত্র বাইরে কিন্তু আমি নেগেটিভ মনে করছি দুইটা পুরোই পজিটিভ অত চমৎকার মনোযোগ আলহামদুলিল্লাহ আর জোরে আর জোরে আর জুড়ে বলেন না আলহামদুলিল্লাহ অল ফ্রেজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সুব্বা ফিল্লা ওয়াল বুগদা ফিল্লা লাভ ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃণাও জন্য আজকে আমরা জান্নাতের বাগানে বসেছি আল্লাহর রাসূলকে ভালোবেসে আল্লাহকে পাওয়ার জন্য ঠিক কিনা বলেন বন্ধু একটু মন দিয়ে প্রাণ করে কথা বলতে হবে আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ আমি তোমাদের উপর রোজা ফরস করেছি তোমাদের পূর্ববর্তীগণের উপর রোজা ফরস করেছিলাম যেন তোমরা আল্লাহবালা হতে পারো যেন তোমরা ফরেজগার হতে পারো যেন তোমরা সম্পূর্ণ করতে পারো সোহান আল্লাহ আল্লাহ রাবুল আমাদের উপরও যা ফরজ করেছেন আমাদের আগে যারা ছিল আমাদের উপর তাদের উপরও ফরজ ছিল শুধু আমাদেরকে আল্লাহওয়ালা বলা বানানোর জন্য জুরে জুরো সোহান আল্লাহ বলে হুজোর আমি আপনাকে শুধু রমজান মাসের ফজিলত বরকটটা নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমি রোজার ফজিলত নিয়ে বর আলোচনা করব ধাপে ধাপে টপিক সাকারে ছোট্ট ছোট্ট করে লম্বা করে করব না মূল যে কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব বন্ধু একটুখানি মন দিয়ে শুনবেন রোজা হলো ফরজ কি রমজান মাসের রোজা প্রত্যেক গান বান পরিপূর্ণ সাবালেক বান্দাবান্দির উপর রোজা ফরজ তারা হলো সন্নাতে মাক্কাদা ঠিক কিনা বলেন রোজা ফরজ রোজাকে যারা অস্বীকার করবে বন্ধু তারা কাফের হয়ে যাবে আর রোজাকে যারা ইচ্ছে করে বর্জন করবে তারা পথভ্রষ্ট ফাসেক হয়ে যাবে এই জন্য সাসা হে কি এ কইলেন আপনি সুবহানাল্লাহ কোয়া যাইবে না তো আপনি কইবেন নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ কোন আরা জুড়ে আমি কিন্তু মুরুবিদেরকে পাইলে মজা করি কারণ মুরুবিরা আমার বেশি পছন্দ মুরুবিরা কি কারণ অহংকার ফুলা বালা নাই ওয়াজুলিন না ফুলা পাওয়া যায় না এইজন্য আমার বাবারা সাসারা দাদারা এরাই আমার সবচেয়ে বড় হাতিয়ার এনএএফআইসি শাস্তভাই কয় কয়েকটা এডি যদি শেষ পর্যন্ত তাহে তাইলে ওয়াজ চলবে আলহামদুলিল্লাহ কো আলহামদুলিল্লাহ আরা জুড়ে আলহামদুলিল্লাহ বলতে পারেন না আলহামদুলিল্লাহ রোজা রাখা আমাদের জন্য কি অস্বীকার করলে হয়ে যেতে হবে কাফির ও ইদাতিল কাফির আল্লাহ রাব্বুল আলমিন কাফিরদের জন্য জাহান নাম বরাদ্দ করেছেন আল্লাহ বলবি ও গো টু হেল জাহান নামে চলে যাও সুরে সুরে বন্ধ আল্লাহর ফরজ আমরা মান্য করব পরিপূর্ণভাবে আপনাদেরকে বলে দেয় আমি প্রত্যেকটা কাজের প্রত্যেকটা আমলের প্রত্যেকটা কাজের কিন্তু একটা সুন্দর সুশৃঙ্খলতা আছে আদব আছে ঠিক না বে ঠিক বন্ধু রোজারও তেমন একটা আদব আছে ওই আদব রক্ষা করে যদি তুমি রোজা রাখতে পারো তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে আমি একটু আগে বলেছিলাম ও বন্ধু প্রত্যেকটা ভালো কাজ করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটা হলো কে শয়তান কে আল্লারপ্পুলার আমিন বন্ধু জানিয়ে দিয়েছেন আমাদের জন্য আমাদের কাছে খবর চলে এসেছে অবি মেসেজ জান জানিয়ে দিয়েছেন ইদা জা রমাদার ফতিহাত যখন রমজান আগমন করে অবুল জান্না জান্নাতের দরজা বন্ধু খুলে দেওয়া হয় ও বললি কাদা বুলনাথ জাহান্নামের দরজা বন্ধু বন্ধ করে দেওয়া হয় অসুফিদাতি সায়াতিন শয়তানকে বন্দি করে দেওয়া হয় রমজান যখন আগমন করে বন্ধ জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান নামের দরজা বন্ধ বন্ধ করে দেওয়া হয় মানুষের চিরশত্রু শয়থানকে আল্লাহ রাবুল আলমিন বন্দি করে দে যেন বান্দা প্রাণ করে আমার আল্লাহকে ডাকতে পারে আল্লাহর গোলামী করে করে বন্ধু আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হতে পারে জোরে জোরে সোহান আল্লাহ এর বড় মজার খবর আসেনি বলেন ইল্লা সাওমা ফাইন্নাহু লালি ওয়া আনা আজিবিহি আমার আল্লাহ দিয়েছেন রোজা আমার সন্তুষ্টির জন্য তার মানে আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য এই রোজার এই আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আমরা রোজা রাখবো আল্লাহ নিজে তার প্রতিদান দেবে আল্লাহ নিজে কথা দিয়েছেন জুড়ে জুড়ে সুবহানাল্লাহ অসমনিস্ফুল সবুরি অশ্বব্রুহ নিষ্ফুল ইমান রোজা হল ধৈর্যের অর্ধাংশ ঠিক কেনা বলেন আর ধৈর্য হল ইমানের অর্ধাংশ রোজা ধৈর্যের অর্ধাংশ ইমানের অর্ধাংশ রোজার মাধ্যমে বান্দার মধ্যে খেয়ে মধ্য থেকে অনেক ধরনের নোংরা মিদুর হয়ে যায় জোরে জোরে বলেন না সবাহান আল্লাহ আরও জোরে বলেন না সবাহান আল্লাহ আরও জোরে আল্লা জাহান্নাম দরজাটা বন্ধ করে দেয় জান্নাতের দরজা বন্ধ ওপেন করে দেয় শয়তানকে বন্দি করে দেয় শুধু বান্দা যেন আল্লাহর গোলামি করে করে আল্লাহ বলা হয়ে যেতে পারে বন্ধু আজকে এই কাসুইগার গ্রামের মানুষের পাশাপাশি রে আমার ভাই বাবা আমার মা বোনদের কেডে রেখে বলবো গোটা পৃথিবীর মুসলমান আমার ভাই বাবাদের কে ডেকে বলবো গো রমজানের জন্য পুরো প্রস্তুতি নিয়ে নাও বল হুজুর কেন গো আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু বছরের শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতকে শুধু সাজানো হয় ওই রোজাদারদের জন্য জোরে জোরে সুবহানাল্লাহ আল্লা রোজাদারের সম্মান এত বেশি বাড়িয়ে দিয়েছে জান্নাতকে তো সুসজ্জিত করা হয় রে বন্ধু শুধু বন্ধু রোজাদারদের জন্য আর প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলমীর রমজান মাসে প্রতি মানুষকে ক্ষমা করতে থাকে আরো জোরে বলেন না আল্লাহ এই জন্য বলছি রমজান মাসের ফজিলত বন্ধু বর্ণনা করে শেষ করতে পারব না এটা বড় আমি পরিপূর্ণ বন্ধ এই মাসটা দিন বলেন রাত্র বলেন সকাল বলেন দুপুর বলেন সন্ধ্যা বলেন এত ফজিলতে রমজান মাসে বান্দা যখন পুরোনাতে চেহারি খাবে চেহরি খাওয়ার পরে বন্ধু ইফতারের আগ পর্যন্ত কোনো কিছু আর করবে না ঢিককে না তখন এই লম্বা সময় যখন গ্যাপ থাকে মানুষের মুখ থেকে কিন্তু বের হয় Right. দেখবেন ট্রাই করে বন্ধু হাদির শরীফ থেকে কালেক্ট করা এত লম্বা সময় যখন বন্ধু মানুষ খাবার থেকে দূরে থাকে এই দূরে থাকার কারণে মুখে দুর্গন্ধ বের হয় আমার নবী জানিয়ে দিয়েছে রে কাশোয় গ্রামের মানুষ ও আমার ভাই আমার বাবারা কোথায় আছো গো বন্ধু যেখানে আছো হৃদয় খুলে শোনো আমার মা আমার কি ডেকে ডেকে বলবো গো মা আমার কি বেশি বেশি করে বলবো তোমরা শোনো কারণ আমার নবী যখন মেরাজে গিয়েছিল বন্ধ জাহান নামের দিকে নজর দিয়ে আমার নবে দেখলেন শুধু নারী আর ধনী ধনী মানুষ জোরে জোরে কন্যা নজবিল্লা আমার নবী যখন জান্নাতির দিকে নজর দিলেন বন্ধু চাইয়া দেখলেন জান্নাতি শুধু পুরুষ আর গরিব মানুষ বেশি রে এই জন্য বলছে মা বোনদেরকে শয়তান বেশি ব্যবহার করে মা বোন ভাই বাবাদেরকে বল হৃদয় খুলে শুনু এই আয় কথাগুলো শুনে মাথার মধ্যে ব্রেইনের মধ্যে সেট আপ দিয়ে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করো কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন এই রোজাদার যখন বন্ধ রোজা রাখে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয় আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রোজাদার বান্দার মুখের দুর্গন্ধ মেশক কম্বরের চাইতে সুগন্ধময় মনে হয় জোরে জোরে সুবহানাল্লাহ আল্লাহ আরও জোরে বলেন না সুবহানাল্লাহ

কি থাকা বিরত বিরত থাকা বলে হুজুর কোন কোন জায়গা থেকে বিরত থাকবো আপনি বন্ধু সেহেরি খাওয়ার পরে মাগরিবে রাজা ইফতারি টাইম না হওয়া পর্যন্ত কোনো কিছু পানাহার করতে পারবেন না মানে খাবার থেকে বিরত থাকতে হবে তার পাশাপাশি বন্ধু এই সময়ের মধ্যে স্ত্রী সহবাস করা থেকে দূরে থাকতে হবে তাহলে আপনি হবেন রোজাদার ঢেকে না বলেন রোজা মানে হলো বিরত থাকা স্ত্রীর দিকে যাওয়া যাবে না স্ত্রীর কাছে যাওয়া যাবে না সহবাস করা যাবে না বন্ধু কোনো খাবার বক্ষণ করা যাবে না প্রত্যেকটা আমলের বন্ধু প্রত্যেকটা কাজের কিন্তু একটা সিস্টেম থাকে থাকে কি থাকে না আর জোরে বলেন থাকে কি থাকে না তেমনি বন্ধু আপনি শুধু পানাহার ত্যাগ করলেন স্ত্রী সহবাস থেকে দূরে থাকলেন আপনি কিন্তু পরিপূর্ণ রোজাদার হতে পারবেন না আপনাকে আরো অনেক জায়গা থেকে একটু দূরে থাকতে হবে কারো বদনাম করা যাবে না কারো করা যাবে না কারো গালাগালি কাউকে গালাগাল দেওয়া যাবে না বন্ধু হারাম কোনো খাবার খাওয়া যাবে না এই ধরনের নোংরা কাজগুলো স্ত্রী সহবাস এবং খাবার বক্ষণ করা থেকে বিরত থেকে এই ধরনের কাজগুলো থেকে যখন আপনি বিরত থাকতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন ধন্য আপনার রোজা বন্ধু কাজে লেগে যাবে জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নে জোরে জোরে বলেন আমিন আরো জোরে বলেন না আমিন ও বন্ধু এবার একটা জায়গায় আসবো রোজার ফজিলত রোজার নিয়ামত রোজার বরকত বন্ধু আরো বাকি রয়েছে যাব কি যাব না দিনের বেলা রোজা রাখবো এটা আমাদের জন্য ফরজ কি নোংরা যত নোংরা যত কাজ কর্ম আছে নোংরা কাজ থেকে আমরা দূরে থাকবো ঠিক কেনা বলেন তাহলে আমরা রোজা দিনের বাঘটা বন্ধ আমরা রোজা রাখলাম রোজা রাখার পরে রাত্র যখন সেহিরি যখন খাবো সালাতুল এশার জামাত আজান যখন হবে তখন আমাদেরকে একটা কাজ করতে হবে তারাবি নামাজ আরও আরো জোরে বলেন আর জোরে বলেন না তারাবিনী বন্ধু একটু কথা বলার দরকার আছে না নাই আছে এটা কিন্তু আর একটা পাঠ দিন কিন্তু বাইর হয়ে গেল দিন থেকে আমি বাইর হয়ে গেছি পরে রোজার ফজিলত নিয়ে যখন আলোচনা করবো তখন আমি আবারও